আমার উপরে অনেক টার্গেট আছে ও গুন্ডা লাগাবে বলেছে সে লেগই ছাড়বে কালকের দিনে যদি আমার কোনো রকম ক্ষতি হয়ে যায় কোনো রকম যদি আমার চোট লাগে বা আমি মরেও যদি চাই তো তার জিম্মা আক্তার আলী মল্লিক হবে আসছি দশটার সময় ওপরে আমার উপরে খুব ভীষণই আঘাত করে একটা লোহার রড দিয়ে মাথায় মারতে গেছিল তো আমি মাথাটা সরে ডেলিভার পরে আমার গায়ে সালও ছিল জ্যাকেট ছিল রডটা পিঠের মাথার পাশ দিয়ে সাইডে লেগে আমার এই বেলো লাগানো আছে আইয়েতে আমি রিপোর্টও করে দিয়েছি হ্যাঁ আইয়ে আইয়েতে এক্স রে করা আছে মশার বাজারে এক্স রে করা আইয়ে ডাক্তার বলেছিলেন এখানে সব আসে আইয়ে ডাক্তারের এটা রিপোর্ট আর এই এক্স রে রিপোর্ট এই এক্স রেও আছে আমার এখানে পিঠেতে হার ফ্র্যাকচার হয়ে গেছে তারপরে গরদানে আমি ফের রায়পুরে যেখানে আমার কারবার আছে সেইখানেও আমি সেইখানেও আমি যাই যে ডাক্তারকে দেখাই সেইখানেও ডাক্তার বলেছে যে গর্দানে সিরাজ দেবে গেছে তারও রিপোর্ট আছে আমার কাছে মাফিয়া গুন্ডারা এরকম মানুষের সঙ্গে ভালো মানুষের সঙ্গে ভাগ মেন উদ্দেশ্য আজকে আমরা একটা প্রেস কনফারেন্স দেখেছি খুবই অসহায় করে খুবই মুশকিলের সাথে মানে ভাবনা করে খুব আর কোনো রাস্তা নেই সেই হিসাবে আমাদের পরিচয় হচ্ছে আমরা নানাজান হজরত সুফি সাহেব বাঁধপুরের অনেকই জায়গার লোক চিনবে হজরত সুফি সাহেব পিরকেবলা রহমতুল্লাহ আলাহে তিনি ছিলেন আমার দাদা হুজুর বীরকেবলার খলিফা ছিলেন আমার নানাজানকে এখানে এসে তিনি বসবাস করান নানাজান এখানে মাদ্রাসা মসজিদ সবই আবিষ্কার করেন সেই মাদ্রাসার পরিচালক নিজের কাছ থেকে মাস্টারদের মাইনে সব নানা জানি দিতেন জায়গার নাম চক জুনিয়র মাদ্রাসা এই নানার প্রতিষ্ঠাটা হচ্ছে আমার জানি বাঁধপুর চক জিয়ারা বাঁধপুর পোস্ট অফিস ও বাঁধপুরে তো দীর্ঘদিন হিসাবে আমার নানা যান যে হিসাবে এখানে লোকের খেজমত করে গেছে ইসলামের দিনের খেজমত করে গেছে সেটা আমাদের ঘরেও শিখে গেছে সেটাও আমরা পালন করে যাচ্ছি ইনশাল্লাহ চলবে সেটা দ্বিতীয় কথা হচ্ছে আমার আব্বা জানের নাম মৌলানা মুনির আহমদ হালদার ওনার আব্বার নাম কাইয়াম হালদার ওনাদের বংশধর আমরা সমস্যা হচ্ছে বেড়ে আমাদের কয়েক বছর ধরেই আমাদের আব্বা ইন্তেকাল করে যাবার পরে আমরা দুজনকে ডাকি যে আমাদের জমি জায়গাগুলো গুলো খitte bhi dikshi dikhoy ase সেই কোন অরিজিনাল সার্টিফিকেট করার জন্য আমাদের সাত ভাই দুগুনের জন্য করবার জন্য তো সেই জমি দেখেন একটা জমি আমাদের সাতপুরের আছে সেই জমিটা সাতপুর জগওয়ান পুরে তাই তো চৌঘড়ান তো সেই জমিটা নকল দলিল করে দুজনে মিলে নাম হচ্ছে আক্তার আলী মল্লিক তার সাথে আর একজন আছে ময়দুল কাজী ময়দুল আকুনির নকল দলিল দলিল করে সেটাকে বিক্রি করে দেয় দিবার পরে আমরা জানতে পারলাম যে লোক বলল এটা তো ওদের জমি তো আমাদের ঘরে আসে তাকে আক্তারকে ডেকে আনলাম আক্তারকে ডেকে আনার পরে তারা মানলো যে হ্যাঁ সেই জমিটা বিক্রি করেছে তো সেই জন্য আমরা তাকে বললাম যে এই জমি এরকম ধারা বেঈমানি হয়েছে তো সেই হিসাবে একটা চুক্তিপত্র হলো চুক্তিপত্র করে যে দশ লাখ লাখ হাজারে সেই জমিটা তারা বিক্রি করে তো তার জন্য সেই টাকাটা আমরা বললাম যে এটা বেইমানি হয়েছে হ্যাঁ অন্যায় হয়েছে তার জন্য আমাদের ঘরে একটা চুক্তিপত্র করলো যে দশ লাখ একান্ন হাজার টাকা আমরা ফেরত দেব সেখানে আরো মহদুলের ভাইও ছিল যে কাজী মহদুল মানিক কাজী মানিক ওর বড় ভাই ও রাত্রি এসেছিল এসেছ এখানে দিনে আমরা জানতে পারলাম যে ওই দোকান যে দোকানের চুক্তিপত্র করেছে সেই জানলাম যে দোকান ওরও না আক্তারের না ওই রকম করে লোকের সাথে প্রচুর বেইমানি করে ওই ওইরকম দ্বারা দিন কদিন চলায় তো জানবার পরে আমরা যখন তার দোকানে গেলাম গিয়ে জানলাম যে ওর বোন বললো এটা তো আমার দোকান আক্তারের কিছু নাই আক্তার মল্লিকের দোকান নয় তারপরে তাকে ডাক করালাম আক্তার মল্লিক গায়েব আর আসেনি তারপরে কিছুদিন পরে শুনলাম যে ও মিথ্যা কেস আমাদের ওপরে পাঁচ ভাইয়ের নামে আমাদের মিথ্যা উপরে পাঁচ ভাইয়ের উপরে কেস লাগিয়েছে সে এত জঘন্য কেশ সেটা আমরা মুখের মধ্যেও আনতে পারি না আমার বোনেদের সাথে এসে গলদ ব্যবহার করেছে হ্যাঁ আমাদের মেরেছে এইরকম করে কেস লাগাই পাঁচ ভাইয়ের নামে আমরা তো সব বাইরে থাকি আমরা থতমত খেয়ে আসি আসার পরে পাঁচ ভাইয়ের তো আসা সম্ভব নয় আসবার পরে আমরাও একটা কেস লাগালাম এই আমাদের কেসটা থেকে আমরা জামিন নিলাম জামিন নেবার পরে আমরাও একটা ঘুরে কেস করলাম সেই কেসটা টাকা তো দিচ্ছে না আর টাকা মানে কথাবার্তা বলার পরে কিছুদিন পরে আমরা কেসটা আমরা যে ফ্রড কেস যে আমাদের জমি এরকম তারা গলত ফ্রড করে বিক্রি করেছে জাল করে জাল দলিল করে দুজন মিলে তো সেই হিসাবে আমরা তার নামে একটা কেস করি তো প্রশাসনও আমার সাথে সাথ দিয়েছে তো সেই কেসটার বিষয়ে আমাকে একদিনের জন্য আমাকে পুলিশ প্রশাসন তুলেও নিয়ে যায় থানাতে তারপর আমি জামিন হয়ে আমার সাহেবরা গেছিলেন জানে কোন সেই হিসাবে আমার সাহেব হুজুর আমাকে থানায় ফোন করে আমার সেই হিসাবে পুলিশ প্রশাসনও বুঝেছে বুঝে কেস তো সেটাও পুলিশ প্রশাসন সেই হিসাবে হ্যান্ডেল করে আমাকে জামিন করে তার পরের দিন আমি এসেছি করবার পরে আমিও যে কেসটা লাগাই সেই কেসটাকে তুলে নিবার জন্য আমাকে প্রচুর অত্যাচার করতে থাকে ধমকি দেখাতে থাকে গুন্ডা দেবো কেস তুলে নাও তো হঠাৎ আমি আগের মাসে ফেব্রুয়ারি মাসে বাড়িতে আসি আসবার পরে আমি একটু ওই দোকানতালে বল খেলার মাঠের কাছে রাত্রিরে যাই চাটা একটু খেলতে টেলতে রাত্রিরে আসছি দশটার সময় ওপরে আমার ওপরে খুব ভীষণই আঘাত করে একটা লোহার রড দিয়ে মাথায় মারতে গেছিল

এই एक्सरे আছে আমার এখানে পিঠেতে হার ফ্র্যাকচার হয়ে গেছে তারপরে গর্দানে আমি ফের আইপুরে যেখানে আমার কারবার আছে সেইখানেও আমি সেইখানেও আমি যাই যে ডাক্তারকে দেখাই সেইখানেও ডাক্তার বলেছে যে গর্দানে সিরাত দেবে গেছে তারও রিপোর্ট আছে আমার কাছে তো আমি চাইছি আমার বাড়িতে আমরা কাজের লোক আর আমরা সুফি পরিবারে সুফি খানদানের আমরা আমরা চাই আমার ভাইয়েরাও সব নিরাপদ হয়ে আছে আমার এখানে একটা সেজভাই কোরআনে হাফেজ মৌলানা আমার ভাইপো এখানে জুলফিকার আলদার আছে ইনিও কোরআনে হাফেজ মৌলানা আমরা এইসব ঝঞ্ঝটে কখনোই থাকি না আমাদের ছেলে মেয়েরা খুব অঙ্কিত হয়ে আছে ভয়েতে যে তোমরা যেও না আতঙ্কর মধ্যে রয়েছি তো আমরা এসেছি থানাতে প্রশাসনের সাথে কথা বলে যে আমরা যেতে পারি প্রশাসন বলেছে কেন এটা জঙ্গলের রাজ কি তোমরা আসবে না কেন থানায় আমরা অঞ্চলেও দিয়েছি যে এটার জন্য একটা কোন ব্যবস্থা নেই আমরা খুবই অঙ্কিত এখন ভয়েতে তো আমার বাচ্চাদের সবাইকে সান্ত্বনা দিয়ে আমরা এসেছি এখানে রয়েছি আসবার পরে ওরও একটা যে আমরা রিপোর্ট করেছিলাম রিপোর্ট করেছিলাম সেটার বিষয়ে তাকে একটু জেল হয় তার একটা জেল হয় জেল হবার পরে সে বেড়ে ফের সেই ঘটনা যে গুন্ডা দিয়ে মারপিট করাবো গুন্ডা ওইটা আক্তার আলী মল্লিক আক্তার আলী মল্লিক যে মেরেছিল আমি তো ভালোভাবে চিনতে পেরেছি রাতের বেলা আমার উপরে ওই অ্যাটাক করেছে সাথে আর একজন মুখে ছিল আমাকে যেই হাজন বেড়ে গেছে সেটা সেটা ওর মুখ তো সরে গেছিল হেনাস্তানি এই গেটের সামনেতেই হয়েছিল লোহার রডটা যখন মারে আমি ঘুরে তখন ধরে আমার মাফলার দিয়ে সাথে আর একজন ছিল চিনতে পারিনি তাকে কিন্তু আক্তার আল মল্লিক ছিল ওকে ভালোভাবে ও বলছে কেস জলদি তুলে নেন নাহলে এর থেকে হা রাত্রিরে প্রাণে পুরো আঘাত মানে মাথায় মারতে গেছিল আমি মাথাটা শরীরেরই টুপিও ছিল জ্যাকেটের ফাঁস দিয়ে রডটা পিঠের মধ্যে লেগেছে তো সে একজন বাইকে চলে চালু অবস্থায় ছিল সাথে বসে চলে গেছে বসে এটা তো কিছুই নাই এতে কোনো আরো বড় হবে বেড়ে বেঁচে গেছিস বলে তো এখনো ফের তেইশ তারিখে বেরোবার পরে এখনো ধমকি দিয়ে যাচ্ছে হোয়াটসঅ্যাপ এর মধ্যে আমাদের এখানে সাতপুর একটা গ্রুপে আছে যে বাঘ বেড়েছে জেল দেখেন ছাগলদের ঘরে দেখে নেবো গলায় দড়ি দিয়ে রাখবো ছাগলদের ঘরে তারপরে নারী নিত্যাজন করবার কেস লাগাবে হ্যাঁ ধর্ষণের কেস লাগাবে এরকম দ্বারা করে ধমকি দিয়ে যাচ্ছে আমার ভাগনাও শুনেছে আমার ভাইপো শুনেছে যে এবারে লড়াই চলবে দেখব তো আমরা এই জন্যই প্রেস কনফারেন্সকে কে ডেকেছি আমরা বিজনেসম্যান লোক আমরা খানদান আমার নানারা সুফি আমাদের সব হাফেজ মৌলানা সাত ভাই আমরা আমাদের সাত ভাই সবাই কোরআনে হাফেজ আছে কেউ মৌলানা আছে দিন দুনিয়া নিয়ে থাকে যে হাফেজ কুরানা সে দিন দুনিয়া নিয়ে থাকে কোন নিশা পানির মধ্যে কিছু থাকে না না আমরা গুন্ডার মধ্যে চাই না খারাপ জায়গায় গ্রামের আশপাশে আপনারা যতজনকেই জানবেন যে আমাদের ঘরে একটা লোক শ্রদ্ধা করে আমরা এসেছি পাঁচ তারিখে পাঁচ তারিখে আসার পরে পুরো গ্রামের লোক এসে আমাদের কাছে মুসাফা করে যাচ্ছে বলছে ভাই খুব খুশি হয়েছি ওই আক্তার মল্লিক কত লোকের জমি মেরে খেয়েছে কত লোকের সাথে বেইমানি করে খেয়েছে কত লোকের সাথে দাগাবাজি করেছে কারো বিয়ের টাকা কারো কোন অনেক জিনিস নিয়ে সবসময় জানতাম না তারা সামনে আসতে পারছে না হ্যাঁ খালি পুলিশের ধমকি দেখায় পুলিশ তো আমার হাতে পুলিশ তো আমার হাতে পুলিশের এই কেস লেগে দেবো এই কেস লেগে দেবো আর একটা যে কাপড় ধুয়ে ইস্ত্রি করে তার পয়সা শুদ্ধ মেরে রেখে দিয়েছে কি করে উনি কি করে কাজ এইটাই জমি দালালি করে দু নম্বরই কাজ করে তার কাজ এইটাই লোকের সাথে জ্বালাতন করা লোকের বাটমারি করে খাওয়া এইটাই লোককে ভয় দেখানো রাজনৈতিকের সাথে আমি জানি না অতটা নেই রাজনৈতিকের সাথে কোনো অতটা নেই হয়তো রাজনৈতিকের লোক তার সাথে থাকতে পারে কেননা ও একটু নিজেকে নিজে খুব বড় দেখায় যে আমার সাথে পুলিশ প্রশাসনের অনেক পরিচয় আছে হাত আছে যখন পুলিশ প্রশাসনকে আমরা বললাম পুলিশ প্রশাসন বলছে ওকে ওর বাপের রাজ রাজ নাকি তোমরা আসো আমরা তো আসছিলাম না পুলিশ প্রশাসন বলল তোমরা আসো এবার পুলিশ প্রশাসন তো আমার সাথে সবসময় থাকতে পারবে না আমাকে কালকে হয়তো মারতেও পারে আর আমি আজকে বলে যাচ্ছি আমার উপরে অনেক টার্গেট আছে ও গুন্ডা লাগাবে বলেছে ও ছাড়বে কালকের দিনে যদি আমার কোনো রকম ক্ষতি হয়ে যায় কোনো রকম যদি আমার চোট লাগে বা আমি মরেও যদি চাই তো তার জিম্মা আক্তার আলী মল্লিক হবে আক্তার আলী মল্লিক সাতপুরে বাঁধপুর মাঠের ধারে পোলের ধারে তার বাড়ি আক্তার আলী মল্লিক তার বাবার নাম হচ্ছে আনসার আলী মল্লিক তো আমার যদি কোন রকম ক্ষতি হয়ে যায় আমার ফ্যামিলিকে আমি বলে যাচ্ছি ওর জিম্মা ওই আক্তার আলী মল্লিক হবে কলকাতা থেকে গুন্ডা করবে বলছে কোথা থেকে মেয়েদের ঘরে ঠিক করে নাজিদ আক্তার জানার পারে লাগাবার চেষ্টা করছে আমাদের আপনারা একটা খানদানকে দেখেন আপনারা গ্রামবাসী সকলেই আমি বলছি যে আমাদের পরিচয়টা তারা জানে আরো বিশেষ করে বলছি যে কালকে আমাদের ওপরে কি রকম অত্যাচার করতে পারে না আমাদের বেশি ক্ষমতা আছে লড়াই করবার আমরা কাজের লোক বাইরে থাকি কখনো আসি বছরে একবার দুবার আমরা শান্তভাবে লোকের সাথে মিলে যাই লোকের আসে দেখেন এইখানে আমাদের প্রত্যেক মাসে রোজার মাসে আমাদের এইখানে ফুরফুর অনুষ্ঠানের জন্য আসি রোজার মাস বলে আমাদের এখান থেকে আমার নানা যেন দিয়ে যেতেন তো লোককে ছোলা চাল সেটা বজায় রেখেছি ইনশাল্লাহ আল্লাহ যেন বজায় রাখে হামেশা আর আমরা বিশেষ করে সমাজিদা প্রশাসনের কাছে চাইছি যে আমরা যেন একটা কোনো হেল্প পাই এই কতদিন চলবে এরকম করে কত ভয় ভয় থাকবো আমি কোথায় যাচ্ছি আমার ভাইয়েরা দুজন ছাড়ছে না আমার গ্রামের মামা তো ভাইয়ের আমার ভাইরা ছাড়ছেন আমাকে না চেউনি তোমার উপর আঘাত হতে পারে কত ভয় ভয় থাকবো তো সেই জন্য আপনাদের বিষয় রাখলাম আপনাদের কাছে যে এর জন্য আমাকে কি করা যায় কি করলে ভালো হবে এরকম করে তো চলা যায় না জেন্দিটা তো এত পুলিশ প্রশাসনের কাছে চাইছি তন্দটা হোক এরকম দ্বারা ধোকাধারি করে একটা জমি বিক্রি করে দিয়া সেই জমিটা অন্যজনের নাম হলো ফের তার নাম হলো এরকম করে একটার পরটা জাল চুক্তি নামা বাইরে মানিক মানিকদারের হাতে মানিক ও গাওয়াই আছে কাজী ভাই আর মৈদুল নিজেই আঁকু নিতে পারি মৈদুল নিজেই মানিক নিজেই বলেছে এই মৈদুল তুই কি করলি কি কাজ করেছিস তো এরা দুটো ভাইরা ভাই হচ্ছে আক্তার আলী মল্লিক আর কাজী মৈদুল এরা দুটো ভাইরা ভাই লোকের এরকম রকম অনেক আপনি খোঁজ নিয়ে দেখেন এই অঞ্চলেতে লোক মুখ খুলতে পারছে না ভয়েতে লোক মুখ খুলতে পারছে না যে এদের বিষয়ে কিছু বলবার আর জিজ্ঞেস করবেন সেই লোকটাকেই বলবেন যে হ্যাঁ হয়তো সামনে আসতে পারছে না লোক এত অঙ্কিত মানে এরকম দ্বারা বিরাট বড় একটা মাফিয়া গ্যাং মানে এই রকম যে চলছে একটা মাফিয়া গ্যাং গরিবের জমি গরিবের টাকা তো সেই জন্যই আমরা আপনাদের কাছে অনুরোধ করছি যে এর একটা বিশেষ করে পুলিশ প্রশাসনও বাকি আরো যে রেজিস্ট্রার অফিস রয়েছে যে এর বিষয় কোন কাজটা করলে ভালো হয় সেটা দেখেন আর আমি চাইছি যে আমার এই যে চোট লাগা আমার গলা শোনার চেনও চলে গেছে আমার গলা শোনার চেন আমাকে মেরেছিল দুভরি চেন ছিল আমি রিপোর্টও লিখেছিলাম আমার গলার দুভরি শোনার চেন ছিল সেই চেনটাও চলে গেছে যাক চেনটা চলে আমি চাই না আমার জান তো বেঁচে গেছে আজকে আমার বাচ্চারা আছে মেয়েরা আসে কালকে যদি আমার খুদানা কাস্তা কি হতো কিছু হলে তখন আমি কাক কি করতাম আমার ফ্যামিলি কি করতো তো আমরা ভরসা করে আপনাদের আমার পরিচয় হচ্ছে হজরত হজরতুমি সাহেবের নাতি নামি আমার দাদু জানের নাম হচ্ছে মোহাম্মদ কয়ম হালদার সাহেব উনার দুই ছেলে ছিলেন মনসুর আলী হালদার আর ছোট ছেলে মুনির আহমদ হালদার আমি মনির আহমদ হালদারের আওলার চৌথ নম্বর আমার নাম হচ্ছে মোহাম্মদ বিন আলী হালদার তো আমার এই ছোট ভাই এইটাও আমার ছোট ভাই আমাদের যে জনের নামে কেস হয়েছিল সেজ ভাই তিনি হাফেজ তো তিনি সেই কারণে এখানে থাকতে পারেননি কোনো কাজেতে গেছে কারণ মসজিদ মাদারাসা নিয়েই থাকেছি আর বড় মেজো ভাইয়ের নামে কেস করেছে সিনিয়র তিনিও মৌলানা তিনিও থাকতে পারেনি আজকে কোনো কাজেতে ফুরফুর শরীফের কাজেতে ব্যস্ত আছে আমার ছোট ভাইও কিছু বলে শোনাবে না আমি এনার ছোট ভাই নাম সাইফুল্লাহ হালদার আমি চাই প্রশাসন এর জন্য একটা ভালো ব্যবস্থা নিক সুব্যবস্থা নিক ভাইয়ের জন্য আমরা সব সময় চিন্তিত রয়েছি সময় সাথে সাথে আছি একা ছাড়তে চাইছি না কখন কি করে বসে থাকবে ও সেই হিসাবে আপনাদের কাছে অনুরোধ প্রশাসনের কাছে অনুরোধ একটা ভালো সুব্যবস্থা যেন নেয় এই এই বিষয়ে আমার নাম মোহাম্মদ হাবিবুল্লাহ হালদার সারফিন হালদারের ভাই আমি মোহন মনির আহমদ হালদারের ছেলে আমাদের কেস নিয়ে আক্তার আমাদের পিছনে বহুত আর গুন্ডা গাদি করে করে যাচ্ছে সেইটা নিয়ে আমি প্রশাসনের কাছে চাই যে এর জন্য আমাদের একটা সিকিউরিটি হোক আর ওই রকম মাফিয়া গুন্ডারা এরকম মানুষের সঙ্গে ভালো মানুষের সঙ্গে ভালো আমাদের রেকর্ড কি আমাদের পাড়ার আশপাশের পাড়ায় গ্রামবাসীদের ঘরে জিজ্ঞাসা করে দেখতে পারে যে হ্যাঁ এরা কিরকম দ্বারা কিরকম ছেলে কিরকম দ্বারা মানুষেরা তো আক্তার আলী আমাদের ঘরে খুব পেরেশান করে রেখেছে সেই হিসাবে প্রশাসনের কাছে অনুরোধ যে এর কোন একটা ইমিডিয়েটলি কিছু অ্যাকশন নেয় এই বলে আমার বক্তব্য